আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Rs RaYhAn Biker আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখেন বৃষ্টির কারণে আমাদের এলাকাটা কিভাবে কেমন হয়ে গেছে, ধোঁয়া, চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টির কারণে আজকে বাইক নিয়ে বের হতে পারলাম না, বাইকটাকেও বাসায় রেখে দিছি। এই যে এলাকা পুরা ধোঁয়া, এত পরিমাণ বৃষ্টি নামতেছে, কিছুক্ষণ পরপরই খালি বৃষ্টি আর বৃষ্টি। এই যে মনে হইতাছে সেই শীতের দিনের কুয়াশা ভরা হয়ে গেছে। এই যে কুয়াশা, চারিদিকে কুয়াশার কুয়াশা, কুয়াশা। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর কুয়াশা, এলাকার কিছু দেখা যায় না। আমি এখন যাচ্ছি একটু বাজারে, বাইকটাকে বের করতে পারি নাই সেজন্য হাইটে হাইটে যাইতেছি বাজারে। এত বৃষ্টি, আল্লাহ, বৃষ্টিতে বৃষ্টিতে বর্ষা হয়ে যাবে, বৃষ্টি আর বৃষ্টি। এই যে এলাকার সবাই, সব বাচ্চা কাচ্চারা খেলতে যাচ্ছে ফুটবল। কিরে তোরা দলবাইন্দা কই যাস রে? দলবাইন্দা কই যাস? ও আমার লগে তাই। সো গাইস, আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।